আমরা আজকের এই ভিডিওটাতে যারা আবার পাকিস্তানপন্থী, তাদের একটু মন টন খারাপ হবে। পাকিস্তানপন্থী এই কারণে বললাম যে আমরা নিউজ যখন করি, মিডল পয়েন্ট অফ ভিউতে নিউজটা করি। তো অনেকে আছেন যারা ভারতপন্থী, তাদের কাছে যখন ভারতের পক্ষের নিউজ আসে ভালো লাগে। আবার যারা পাকিস্তানপন্থী, মানে বাংলাদেশের মানুষই, আপনাদের মধ্যে যারা আছেন অনেকের কাছে খারাপ লাগে। তবে আজকের নিউজটাতে পাকিস্তানপন্থী যারা আছেন তাদের জন্য একটু খারাপ সংবাদ, কারণ দীর্ঘ সময় পর অনেক কিছু খোলাসা হতে শুরু করেছে যে ভারতের হামলায় পাকিস্তানের প্রকৃত ক্ষয়ক্ষতি, যেটা পাকিস্তান অস্বীকার করে আসছিল এত কয়েকদিন, গেল কয়েকদিন যাবৎ, আজকে কিন্তু এগুলা প্রকাশিত হয়েছে। যুদ্ধের প্রথম দিকে পাকিস্তান দাবি করে আসছিল যে ভারতের হামলায় শুধুমাত্র সাধারণ জনগণ মারা গিয়েছে, পাক সেনাবাহিনীর ওইরকম কোনো কর্মকর্তা মারা যায়নি। কিন্তু আজকে আমরা যে তথ্য দেখলাম, পাকিস্তানের সামরিক বাহিনীর আন্তঃজনসংযোগ পরিদপ্তর আইএসপিআর, তাদের এক বিবৃতিতে উঠে এসেছে ভয়ঙ্কর তথ্য যে পাকিস্তানের হামলায় শুধু যে ভারতের সেনারা মারা গেছে বিষয়টা তা না, ভারতের হামলায় পাকিস্তান সেনাবাহিনীরও অনেক চৌকস অফিসার মারা গেছে। এই কয়েকদিনের যুদ্ধে অনেকেই আহত হয়েছে, আর তারা আস্তে আস্তে আবার মৃত্যুর কোলে ঢলে পড়ছে। দুই দেশেরই পাল্টা আঘাতে সেনাবাহিনীদের সদস্যের সংখ্যা, মৃত সেনাবাহিনীর সংখ্যা বাড়ছেই বাড়ছে। ভারতের সঙ্গে পাকিস্তানের সাম্প্রতিক সামরিক সংঘাতে পাকিস্তানের নিরাপত্তা রক্ষায় নিহত সেনা সদস্যের সংখ্যা এই মুহূর্তে আমরা দেখছি পাকিস্তান বলছে 13 জন। পাকিস্তানের আইএসপিআর বক্তব্য, গত 6 এবং 7 মে রাতে ভারতীয় সশস্ত্র বাহিনী বিনা উস্কানিতে পাকিস্তানের ভূখণ্ডে যেই হামলা চালিয়েছিল, সেই হামলার লক্ষ্য ছিল নারী, শিশু, বৃদ্ধ সহ নিরপরাধ বেসামরিক নাগরিক। ওই সময় ভারতীয় বাহিনী পাকিস্তানের ছয়টি স্থানে বিনা উস্কানিতেই আপনার হামলা চালায়। মাতৃভূমির প্রতি অপরিসীম সাহস এবং দৃঢ় সংকল্প নিয়ে দেশ রক্ষায় পাকিস্তানের সেনারা নিজেদের প্রাণ দিয়েছেন। প্রতিদিন গড়ে দুই একজন করে মরতে মরতে আজকে সহ আপনার টোটাল নিহত সেনা সদস্যের সংখ্যা 13-তে দাঁড়িয়েছে। এবং আরও চাঞ্চল্যকর তথ্য হচ্ছে, পাকিস্তানের সামরিক বাহিনীর জনসংযোগ শাখা বলছে, এই সামরিক সংঘাতের সময় পাকিস্তান সেনাবাহিনীর অন্তত 78 জন সদস্য আহত হয়েছেন। আর এই সদস্যরা দেশের নিরাপত্তা রক্ষার দায়িত্বকালে আহত হয়েছেন। বর্তমানে তারা পাকিস্তানের সামরিক বাহিনীর হাসপাতালে চিকিৎসাধীন আছেন। ভারতের হামলায় পাকিস্তানে নারী, শিশুসহ 40 জন বেসামরিক নাগরিকও নিহত হয়েছে। আর এছাড়া 121 জন বেসামরিক নাগরিক আহত হয়েছে।
চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়া সেনাদের পরিমাণ আস্তে আস্তে বাড়ছে। আরও কয়েকজনের অবস্থাও আশঙ্কাজনক বলে বলছে পাকিস্তানের সশস্ত্র বাহিনী। বিবৃতিতে বলা হয়েছে যে এই মহান আত্মত্যাগ সেনাদের সাহসিকতা, দায়িত্ববোধ, অটুট দেশপ্রেমের চিরন্তন প্রতীক হয়ে থাকবে এবং তাদের এই ত্যাগ জাতির সম্মিলিত স্মৃতিতে চিরস্থায়ী ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণার অংশ হয়ে থাকবে। কথা সুন্দর, অনেক জিলা মার্কা কথা, যেটা ভারতেও পাকিস্তানের আঘাতে যারা মারা গেছে, ভারত সরকার বলছে, "ভারত মাতা কি ইয়ে বেটে নে জিন্দেগি দে দিয়া", এরকম সুন্দর সুন্দর কথা বলে। তো যারা মারা গেছে তাদের পরিবার খুব খুশি হয়, দেখো মোদি আমার ছেলের কথা বলছে, ও পাকিস্তানের শেহবাজ শরীফ আমার কথা বলছে। আদৌ কি হচ্ছে? বিনা প্রয়োজনে যে যুদ্ধ চললো, এই যে দুই দেশের এতগুলো মানুষ মারা গেল, প্রথম দিকে দুই দেশে তথ্য লুকানো শুরু করলো, আবার আস্তে আস্তে থলের বিড়াল বের হচ্ছে। আমি প্রথমেই বলছি ভাই, এই যুদ্ধে মারা যায় সবসময় গরিব, এই যুদ্ধে মারা যায় সেনারা। কোন সেনারা? সিপাহী, নর্মাল বেসের ম্যানেজমেন্টে যারা কাজ করে তারা। মন্ত্রীরা খালি বক্তব্য দেয়, ডায়লগবাজি করে ফুল দেয়, বড় বড় অফিসাররাও ঠিক একই কাজ করে। যুদ্ধ কখনোই কল্যাণ বয়ে আনে না। ভালো থাকুন।